তো এই টাকাটা গুনে দেখেন কত আছে এখানে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার হাতে যে টাকাগুলো দেখতেছেন, গত কিছুদিন আগে হাজার পাঁচেক টাকা যখন আমার এক প্রবাসী ভাই পাঠালো কাসাঙ্গার, আজকে আবার আরো কিছু টাকা নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা জানেন, বোবার জন্য আমি একটি ভিডিও বানানোর পরে কিন্তু ওই 5000 টাকা আমি যখন পাই, আরেকটি ভিডিও বানিয়েছি। অর্থাৎ অনেকেরই প্রশ্ন জাগে, এটা তো এমনি দিলেই পারতেন, আপনি আবার ভিডিও করেন কেন? ভাই, ওই 5000 টাকা যখন আমি ভিডিওটি করেছিলাম, ওই ভিডিওটা দেখে কিন্তু এই টাকাগুলো আসছে। এখন আবার এই টাকাগুলো আমি বুঝিয়ে দিচ্ছি তুহিন ভাইকে। আসলে এই টাকাটা পাঠিয়েছে আমাদের চাঁদপুরের শাহরাস্তি সুচিপাড়া দক্ষিণ, আমাদের যে দশটাপাড়া প্রবাসী, সেই আমাদের আলামিন, আলামিন প্রবাসী, সে কিন্তু আমার কাছে এই টাকাটা পাঠিয়েছে। আমি হস্তান্তর করতেছি আমার তুহিন ভাইয়ের কাছে। আর অল্প কিছু, অল্প কিছু টাকা হলেই এই বোবার স্বপ্ন হয়তো পূরণ হবে। বোবা তো আর ওই ছাদের নিচে ঘুমানোর চিন্তা করে না, কারণ তারা অল্পতেই খুশি। আর বোবার কাজটা কিন্তু দায়িত্ব নিয়ে সে করে, এই জন্য তার কাছে আমি এই টাকাটা হস্তান্তর করছি। আর অল্প কিছু টাকা হলে হয়তো আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো, অল্প কিছু হলেই। তো এই টাকাটা গুনে দেখেন কত আছে এখানে।
2000।
2000 টাকা আছে, বুঝে পাইছেন?
জি, অবশ্যই।
তাহলে আর অল্প কিছু টাকা হলে হয়তো বোবার স্বপ্ন পূরণ হতে পারে। আপনারা সকলে অবশ্যই অন্তত যদি এই টাকা কেউ না দিতে পারেন, এই ভিডিওটা একটা শেয়ার করেন, আমার প্রবাসী ভাইয়েরা অন্তত কিছু টাকা হলেও আরো হেল্প করবে ইনশাআল্লাহ, এটা আমি আশা।